আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই আল্লাহ তাআলার দয়ায় ভালো আছেন। তো বর্তমান সময়ে অনেকে ইউটিউবিংয়ের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য আপনারা থাম্বনেল এডিট করেন এবং বিভিন্ন প্রয়োজনে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন পড়ে। তো এই বর্তমান সময়ে সেই ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য অনেক ঝামেলার মুখোমুখি হতে হয়। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কিভাবে। তো একদম নিমিষেই অটোমেটিক আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এই বিষয়টি জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে। অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যেতে হবে সরাসরি এখন মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে আপনারা ওপেন করে নেবেন। তো আপনারা আমার মোবাইলের যে চিনির মধ্যে একটি অ্যাপ্লিকেশন আছে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন remove B G, R E M O V E B G. তো রিমুভ বিজি লেখার পরে তো দেখতে পাচ্ছেন এক দুই নম্বর অপশানে তো রিমুভ বিজি লেখাটি এসেছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে নিচের দিকে গেলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটাকে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো ইন্টারফেসে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ। তো আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের নিয়ে যাবে গ্যালারিতে। তো আপনি যে ফটোটি রিমুভ করতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, সেটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দিবেন। তো আপনাদের তিন থেকে চার সেকেন্ড পরে আপনাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই আমার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো দেখেন, দেখতে পেয়েছেন। তো এখান থেকে এটা ডাউনলোড করার জন্য এদের ডাউনলোড অপশনে ক্লিক করুন, তারপর এখান থেকে ডাউনলোড এগ্রিডি। তো ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমার ফোনের গ্যালারিতে। তো গ্যালারিতে নিয়ে যেয়ে আপনাদের দেখাতে চাচ্ছি যে আমি যে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চেয়েছি আসলে কি সেটা কি রিমুভ হয়েছে নাকি। তো চলেন, সে আমি এই এই ফটোটি আমি সিলেক্ট করেছিলাম, তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো আপনারা এরকম টেকনিক্যাল টেকনোলজি টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য আমার এই আরিফ টেকনোলজি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।